ভোটাধিকার রক্ষার্থে এবার বাংলার ভোট রক্ষা শিবির শাসক দলের। নদিয়ার শান্তিপুরে সেরকমই একটি ক্যাম্প দেখা গেল। এদিন শাসক দলের পক্ষ থেকে এই ক্যাম্প করা হয়েছে নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর অঞ্চলের পুরনো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে। সেখানে হরিপুর অঞ্চলের যিনি প্রধান বীরেন মাহাতো, তার উপস্থিতিতে রীতিমতো এই ভোট রক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে এবং এখানে রীতিমতো যে সমস্ত মানুষ এই SIR এর ফর্ম ফিল আপ করছে সেই ফর্ম এখানে নিয়ে আসা হচ্ছে, সেগুলো ফিল আপ করে পরবর্তীতে যে বিএলওর কাছে সেগুলো দেওয়া হবে। অর্থাৎ বিএলও যেগুলো প্রতিটি পরিবারকে দিয়ে এসছে, সেই পরিবার যারা ফর্ম ফিল আপ করতে পারছেন না তাদের ফর্ম ফিল আপ করে দেওয়া হচ্ছে শাসক দলের পক্ষ থেকে। আর এই ক্যাম্প ঘিরে রীতিমতো উন্মাদনা, তার কারণ এই বিষয়ে প্রধান জানাচ্ছেন অনেক মানুষ রয়েছেন যারা আতঙ্কিত, রীতিমতো ভীত সন্ত্রস্ত SIR নিয়ে। তাই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এই ক্যাম্প বিভিন্ন জায়গায় করা হয়েছে। সেরকমই নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলে দুটি ক্যাম্প হয়েছে, একটি পুরনো বাসস্ট্যান্ডে এবং আরেকটি হরিপুর বাজার সংলগ্ন এলাকাতে। এবং এতে করে সাধারণ মানুষ আসছেন এবং তাদের এই SIR এর ফর্ম তারা ফিল আপ করছেন। অপরদিকে যারা রয়েছেন অর্থাৎ এই গ্রাহকরা, তারাও জানাচ্ছেন যে এখানে এসে তারা অনেকটাই খুশি। তার কারণ যে ফর্ম তারা ফিল আপ করতে পারছিলেন না সেই ফর্ম শাসক দলের পক্ষ থেকে প্রধান নিজে উপস্থিত থেকে সেই ফর্ম ফিল আপ করে দিচ্ছে।
এইখানে SIR যে 2002-এর লিস্ট এবং 2025-এর লিস্ট অনুযায়ী যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তাদেরই ফর্ম ফিল আপ কাজ হচ্ছে আমাদের হরিপুর অঞ্চলে। এবং আমরা ভোট রক্ষা শিবির করেছি হরিপুর অঞ্চল এবং শান্তিপুর ব্লক এবং শান্তিপুর বিধানসভার অন্তর্গত। এবং প্রতিনিয়ত মানুষ আসছেন দুজন চারজন করে, তার মধ্যে থেকে সবই টোটাল অঞ্চলের আসছেন না, কিন্তু কিছু কিছু আমাদের অঞ্চলে রয়েছে। হরিপুরেও কিছু আমাদের ভোট রক্ষা শিবিরের দায়িত্বে যারা আছেন তারাও পরিচালনা সেখানে করছেন।
এই ক্যাম্প কেন করতে হচ্ছে?
এই কে মানুষ একটা আতঙ্কের মধ্যে রয়েছেন SIR এর বিষয়ে, খুবই আতঙ্কে, এবং মানুষ প্রতিনিয়ত কিন্তু সবার কাছে যাচ্ছেন না, কারণ ফর্ম ফিল আপের ব্যাপার রয়েছে, সেখানে ভুল ভ্রান্তির ব্যাপার ধরা পড়ছে।
মানে যে এই ফর্মগুলো যেগুলো ফিল আপ হচ্ছে, যেগুলো কি বিএলও বাড়িতে দিয়ে আসছে সেগুলো,
হ্যাঁ, যেগুলো বিএলও প্রথমত দিয়ে আসছে পাড়া ওয়াইজ, সেই ফর্মগুলো কিছু মানুষ আসছেন আমাদের কাছে, সেটা আমরা, হ্যাঁ, যারা পারছে না তাদেরটাই আমরা ফর্ম ফিল আপ এখানে করছি।
মানে যারা পারছেন না করতে।
প্রতিনিয়ত লোকজন রেখে, এবং আমাদের কর্মী রয়েছে দলের শীর্ষ নেতৃত্ব মাঝে মধ্যে আসছেন, খবরাখবর নিচ্ছেন এবং অঞ্চলেরও রয়েছেন।
আচ্ছা, এই যে ফর্ম ফিল আপ করছেন, সেক্ষেত্রে বিএলওদেরকে সেই ফর্মটা আবার ফেরত দেওয়া হবে?
হ্যাঁ, পাবলিক যেহেতু যে ফর্ম নিয়ে আসছে আমরা ফিল আপ করে দিচ্ছি, পাবলিক পুনরায় নিয়ে গিয়ে নিজের সিগনেচার করে বিএলওকে কপি জমা দেবে।